সবাইকে স্বাগতম। আজ আমরা এসেছি ময়মনসিংহ Haluaghat 6 একর জায়গা জুড়ে নির্মিত ইউরোপিয়ান সালমা পার্কে। কণ্ঠশিল্পী সালমার স্বপ্ন আর পরিবেশের ফসল এই পার্ক, যেখানে আছে বিনোদনের পাশাপাশি নন্দিন্য সৌন্দর্য ছোঁয়া। চলুন শুরু করি আজকের এই ব্লগ। কণ্ঠশিল্পী সালমা নিজ অর্থায়নে ময়মনসিংহ Haluaghat প্রায় 6 একর জমিতে ইউরোপিয়ান পার্ক বা সালমা পার্ক নামে পরিচিত একটি বিনোদন পার্ক তৈরি করেছেন। উদ্বোধন ও স্থানীয় গুরুত্বে পার্কটি খোলা হয়েছিল 2021 সালে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কণ্ঠশিল্পী সালমা, তার স্বামী উপজেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ। উত্তর বাংলার বিনোদন প্রিয় মানুষের জন্য এটি নতুন আকর্ষণ। পার্কের নন্দনীয়কা ডিজাইনের দর্শকদের প্রশ্নবিদ্ধ করেছে, কারণ এটি নন্দনীয় ডিজাইনের নির্মিত হয়েছে, যা অভ্যন্তরীণ বা স্থানীয় শিল্পীদের মন জয় করেছে। প্রেমিক প্রেমিকা প্রবেশের নিষেধ। একাধিক ফেসবুকে ভিডিও ও সংবাদ সূত্রে ইঙ্গিতে আছে যে পার্কে প্রেমিক প্রেমিকার প্রবেশ নিষিদ্ধ। এটি পার্কের সামাজিক মূল্যবোধ প্রশ্নবিদ্ধ করে। পার্কে আছে হোটেল, রেস্তোরাঁ, যেখানে সব বয়সের মানুষ বিনোদন নিতে পারে। নন্দনীয়কে ডিজাইন নিজের পরিবেশে যা দিনের যে কোনো সময় আপনাকে স্বস্তি দেবে।
নানা রঙের ঝলমল সালমা পার্ক তাই শুধু বিনোদনের নয়, বরং সামাজিক সম্মান ও নন্দনীয়তাকে মিশ্রিত। এটি হালুয়াঘাটে মানুষকে আনন্দ দিয়েছে এবং এই পার্ক যেন পরবর্তী প্রজন্মের গর্ব হয়ে উঠুক। সালমা ইউরোপিয়ান পার্ক মাত্র ৫০ টাকা জনপ্রতি টিকিট আপনি উপভোগ করতে পারবেন বিভিন্ন ধর্মী আনন্দ ও বিভিন্ন এক অন্য জগৎ। এই পার্কটি অবস্থিত Haluaghat নালিতাবাড়ী রোড, তালতলা ভেতরে। চারপাশে প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য আর মানুষের ভিড় এই পার্ককে করে তুলেছে আরও প্রাণবন্ত। ভেতরে ঢুকলেই প্রথমে চোখে পড়বে সারি সারি সুন্দর ফুল গাছ, মৌসুমি রঙিন ফুল আর পরিচ্ছন্ন পরিবেশ মনকে প্রান্ত করবে। পার্কে রয়েছে অনেকগুলো উঁচু নিচু পাহাড়, টিলা, যা দাঁড়িয়ে চারপাশে তাকালে মনে হয় যেন ছোটোখাটো কোনো পাহাড়ি এলাকায় ঘুরতে এসেছি। বসার জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় স্থান। পরিবার নিয়ে ঘুরতে আসা মানুষজন এখানে বসে আরাম করে সময় কাটান। কেউ কেউ ছবি তুলেন, আবার কেউ বা শুধু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। শিশুদের জন্য এই পার্ক যেন এক স্বপ্নর রাজ্য। আছে নানা রকম খেলার ব্যবস্থা, নাগরদোলা থেকে শুরু করে দোলনা, স্কেইং, ট্রেন আর আরও অনেক কিছু। বাচ্চারা আনন্দে চিৎকার করে খেলছে, দেখে বড়দেরও মনে হয়, ইস, আমরা যদি ছোট হতাম।